ডিম ভাপা এই রেসিপিটি থাকলে টেবিলে আর ভাত খেতে অন্য কিছু লাগবে না। ভীষণ মজার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো ডিম ভাপা রান্নার রেসিপি। তো প্রথমেই কিন্তু আমার লাগছে এখানে ডিম। তো আমি কিন্তু এখানে তিনটা ডিম নিয়ে নেব, তোমরা তোমাদের পরিমাণ মতন বেশি কম করতেই পারো। তো এখানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব মরিচ কুচি। তো দিয়ে দেব গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। তো সব উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে আমি একটা হ্যান্ড বিটসের সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি কিন্তু এটাকে ভাপে দিয়ে দেব। তো আমি কিন্তু এখানে চুলাতে আগে থেকেই একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে পানি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। তো পানিটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম এখন। তো ঢেকে ঢেকে রাখবো। তো হয়ে যাওয়ার আগে আমি এটাকে চেক করে নেব কাঠি দিয়ে। তো দেখো কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। তো আমি কিন্তু এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে কেটে নেব। তো আমি এখানে ডিমটাকে ছোট ছোট করে কেটে নেব, তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। তো কেটে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু একটা চামচের সাহায্যে এটাকে উঠিয়ে নেব। তো দেখো আমি কিন্তু নিচে তেল ব্রাশ করিনি, তার জন্য হয়তো বা একটু লেগে গিয়েছিল। তো এখন আমি আবার এর ডিমটাকে রান্না করে নেব। তো দিয়ে দিলাম প্যানে তেল এবং পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে আমি একটুখানি ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আরও মশলা অ্যাড করে দেব। তেজপাতা, দারচিনি, এলাচ এবং গরম মশলা, আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটুখানি পানি মশলাটা কষানোর জন্য। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ এবং মরিচের গুঁড়া। তো দিয়ে দেবো একটুখানি আদা বাটা আর একটুখানি রসুন বাটা। তো তারপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে বড় সাইজের একটা আলু ছোট করে কেটে নিয়েছি, সেগুলোকেই এখানে দিয়ে দেব। তো একটুখানি কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপরে আমি যে ডিমটা রেখেছি সেটাই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে পরিমাণ মতন পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। যেহেতু আমি এখানে কাঁচা আলু দিয়েছি, তো সেহেতু আমাকে একটু সেদ্ধ করে নিতে হবে রান্নাটা। তো আমি এখন ঢেকে এটাকে রান্না করে নেব।
তো রান্নাটা হয়ে যাওয়ার আগে আমি মাঝখানে একটা লাড়া দিয়ে দেব, তারপরে আবার কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করে নেব। এখন আমি একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এখানে, তারপরে কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। তো হয়ে গেল ভীষণ মজার ডিম ভাপে রান্না রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।